সে কে? আপনি?
আমি কি লিগা ভালোবাসতে যাবো? আমার গরু।
ও আচ্ছা, তার মানে আপনার গরু দেখছি ভারী দুষ্টু।
আমার গরু দুষ্ট হইতে পারে, কিন্তু আমি কিন্তু দুষ্ট না, আমি অনেক ভদ্র আছি। আমার গরু আপনারা পানির মধ্যে ফালাই দিছে আর আমি আপনারা পানি থেকে তুলে আনছি সভ্য।
বাহ, আপনি তো খুব মজা করে কথা বলেন।
মজা করে কথা কইতাছি, গ্রামের মাইন তার কথা।
কেন, গ্রামের মানুষ কি মজা করে কথা বলতে পারে না?
গ্রামের মাই সে মজা করে কথা কইতে পারে কিনা সেটা কইতে পারে, তবে মন খুইলে খুব ভালোবাসত।
গ্রামের মানুষকে নিয়ে দেখছি আপনার বেশ গবেষণা।
আচ্ছা, আপনি কই আইছেন, কার বাড়িতে আইছেন?
পাশের গ্রামে আমার মামার বাড়ি, আমি সেখানে বেড়াতে আসছি।
আচ্ছা ঠিক আছে, যান, একটু সাবধানে যাই।
ও, আপনার গামছা?
ক্যান্সার দরকার নেই, আপনি আপনার লগে লয়ে যান।
Thank you.
আরে বিদেশি বেডি মেয়ে সামনে ডরায়। আমার গরু খুব, আমার গরু।